একে একে প্রত্যাখ্যান বাড়ছে। মেয়ের বিচারে না হলে মায়ের পূজা অসম্পূর্ণ, এই বার্তা ছড়িয়ে পড়ছে বাংলার পথে প্রান্তরে, মণ্ডপে মণ্ডপে, ক্লাবে, পূজা কমিটিতে। একে একে সেই বার্তা রটি গেল ক্রমে, অনুদান প্রত্যাখ্যানে দুর্গা খুশি হবে। গত রবিবার পুজো বৈঠক ছিল barasat এর সরোজিনী পল্লী উন্নয়ন সমিতির। সমবেত সিদ্ধান্ত, একজনও প্রস্তাবের বিরোধিতা করেননি। সর্বসম্মতিক্রমে জানিয়ে দিয়েছেন প্রত্যাখ্যান করা হবে সরকারি পঁচাশি হাজারি অনুদান।
আমাদের কমিটি থেকে, পুজো কমিটি থেকে আমরা সবাই এখানে আছি মোটামুটি। এটাই ডিসিশন হয়েছে, আমরা সরকারের অনুদান ত্যাগ করব। তার কারণ হলো নির্যাতিতার কিভাবে শাস্তি দেবো আমরা কেউই জানি না, তার যে অপরাধী তাকে কিভাবে, এটা একটা প্রত্যাখ্যান মানে আমাদের একটা নির্যাতিতার প্রতি আমাদের একটা সহানুভূতি। সরকারের প্রতি সরকারের প্রতি প্রত্যেকেই আন্দোলন করছে এবং আমাদের পাড়াও এটা সিদ্ধান্ত নিয়েছে।
সম্ভাবনা অনেক। এমন সিদ্ধান্তের ফলে আগামী বছর থেকে সরকারি তালিকায় বাদ দিয়ে দেওয়া হতে পারে এই পূজা কমিটির নাম। সরোজিনী পল্লী উন্নয়ন সমিতি প্রস্তুত। আগামীর সমস্ত তালিকা থেকে চিরতরে নাম বাদ গেলেও আপত্তি নেই। একটাই দাবি, ডাক্তার তরুণীর ধর্ষণ ও হত্যায় যুক্ত সব অপরাধীদের গ্রেফতার চাই। গ্রেফতারের পর বিচার চাই, শাস্তি চাই। তবে শুধু পূজা অনুদান প্রত্যাখ্যান নয়, barasat এর সরোজিনী পল্লী উন্নয়ন সমিতি জানিয়ে দিয়েছে এবার পুজোও হবে নম নম করেই, কোনো জাঁকজমক নয়, বরং নির্যাতিতার নামে হবে বস্ত্র বিতরণ, হবে রক্তদান শিবির।
আমরা এবছর সবাই মিলে ঠিক করেছি সরোজিনীপল্লীবাসী যে আমরা এবার সরকারি যে অনুদান আছে পঁচাশি হাজার টাকা, সেটা আমরা বয়কট করব। কারণ যতক্ষণ না আমরা নিজে তার ঠিকঠাকভাবে তার দোষীদের শাস্তি পাচ্ছে ততদিন ধরেই আমরা এটা চালিয়ে যাব। যদি এবছরও না পাই, সামনের বছর আমরা কিন্তু অনুদানটা বয়কট করবো। শুধু এবছরই নয়, শুধু আমরা ঠাকুরের যেরকম যেটুকু প্রয়োজন পুজো করা সেই পুজোটুকুই আমরা করব। যেটুকু আমাদের দরকার একটা তার মানে শ্রদ্ধেয় হিসাবে তার জন্য আমরা একটা রক্তদান করব, একটা বস্ত্রদান করব। এভাবেই আমরা প্রত্যেক লোক, প্রত্যেক পাড়ার সরোজিনীপল্লীবাসীরা এভাবেই আমরা এগিয়ে যাব।
আপ- মানে আপনাদের যে আড়ম্বরটা সেটা এবার হচ্ছে।
এবার আমরা সেটা করবো না। যেমন আমাদের তিন দিন খাওয়া দাওয়া থাকে এবং আমাদের ভাষা জন্য ভালো একটা প্রোগ্রাম থাকা হয়, বিজয় সম্মেলনীতে ভালো প্রোগ্রাম করা হয়, সেগুলো আমরা টোটালটাকেই বন্ধ করেছি। শুধু একমাত্র rg kar নিজেদের জন্য আমরা করেছি।
জানিয়ে দিয়েছেন সকলে, সরকার যদি শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে অনুদান বন্ধ করে দেয় চিরতরে, তাতেও আপত্তি নেই। কারণ সরকারি অনুদানে বাংলার কোনো দুর্গাপূজাই হয় না, হতো না এতদিন। ছোট বড় সব পুজো নিজেদের কোমরের জোরেই দেবী দুর্গার আরাধনা করেন। আরাধনা মন্ত্রে তারা বলেন, অশুভ ধ্বংস করে শুভ শক্তির জাগরণ হোক।
সেই উদাহরণ সামনে রেখেই, সে মন্ত্রকে সামনে রেখেই বাংলার পূজা কমিটিগুলি বলছে, আরজি করের অসুর মারো, আসল অপরাধীদের ধরো।
আরজি করের একটা নক্কারজনক ঘটনা হয়েছে, সেটা আপনারা সবাই জানেন। একটা মেয়েকে, একটা ডাক্তারকে আগত সামনের দিনে যে আমাদের হয়তো ভালো চিকিৎসার একটা সুযোগ করে দিত, সেরকম একজন ডাক্তারের উপরে খুব বাজেভাবে এক নির্যাতিত হয়েছে, যার এখনও প্রশাসন তার সঠিক বিচার এখনও আমাদেরকে দিতে পারেনি। কী কারণে হয়েছে, কোথা থেকে হয়েছে, কারা কারা দাসী দায়ী এর জন্যে কেউ আমাদের বলতে পারেনি এখনও। আমরা সেই বিচারটা কিন্তু এখনও সবাই মিলে প্রত্যেক রেগুলার আমরা এর জন্য বেরোচ্ছি, কিন্তু আমরা সঠিকভাবে কোনো সিদ্ধান্ত সরকারের থেকে পাচ্ছি না। যতক্ষণ না আমরা নিজে তার ঠিকঠাকভাবে তার দোষীদের শাস্তি পাচ্ছে, ততদিন ধরেই আমরা এটা চালিয়ে যাব। যদি এবছরও না পাই, সামনের বছর আমরা কিন্তু অনুদানটা বয়কট করবো।
তবে একা সরোজিনী পল্লী সমিতি নয়, আরজি করের নির্যাতিতার পাশে থাকছে আরও বহু puja committee. তারা অনেকেই ফিরিয়ে দিচ্ছেন সরকারি পঁচাশি হাজারি অনুদান এবং ঘোষণা করেছেন মেয়ের বিচার না হলে মায়ের পুজো অসম্পূর্ণ। আপনারা যারা এই দলে নাম লিখিয়েছেন তারা কমেন্ট করুন, জানান আপনাদের পূজা কমিটিগুলির নাম। Madhyom bureau report.